একটু গেছিলাম ঘুরতে, বুঝছেন নি? এদিকে আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, তাই সাউন্ড কেমন আসবে বলতে পারতেছি না। যাই হোক, ঘুরতে গেছি তো শুরু থেকে শুরু করি, ওইটা নয় পরে দেখবেন। তাই দেখুন, এরকম একটা অন্ধকার, কিছুটা দূরে অন্ধকার, তো এরকম একটা জায়গায় ছিলাম, যার থেকে 2 মিনিট দূরে একটা সুন্দর এইরকম জায়গা। তো টুকটুক করে হেঁটে হেঁটে চলে এসেছি। আর আসার পরে দেখতেছি চারিপাশে এত সুন্দর মার্কেট, দেখে তো আমার চক্ষু চড়ক গাছ। আর এইদিকে দেখি ওরে বাবা, ঢিংচাক ঢিংচাক নাচ হচ্ছে ভেতরে বাইরে। আর এদিকে তো ভালোবাসা আর ভালোবাসা, শুধুই মুরগি পোষা। তো যাই হোক, আমার মেয়ে এদিকে ঢিংচাক চশমা, ঢিংচাক হেয়ার ব্যান্ড সব কিছু ছিল। আমার মেয়ে এমন ভ্যানদান আরম্ভ করছে যে কিনে দিতে বাধ্য। এদিকে আমার শাশুড়ি মা মুনে চলে গেছে, যা দেশো যা, ফটো তুলতে হবে না তাই জন্য। তো যাই হোক, এদিকে এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল, এত ভালো লাগছিল। তবে আমি বাবা ভালো মেয়ে, ওই সব ডেকোরেশন থেকে দূরে থাকি। তাই সমুদ্রের ফিল নিতে নিতে ধারে বসে রয়েছি আর দূরে ওই সব জিনিসগুলো দেখতেছিলাম শুধু গাইস, আর কিচ্ছু করে নাই। তো আমার আর ওইখানে কাজ নাই, আমার কাজ যেখানে আমি সেখানে সোজা চলে এসেছি। দেখেন কত চুড়ি, মালা, কিলি, পুঁতি, ঝিকঝাক ঝিকঝাক কত কিছু। তো এখান থেকে অনেক কিছু নিয়ে নিয়েছি গিফট আইটেম। আর তারপরে এদিকে চোখ গেল এই যে সুন্দর সুন্দর দেখতে আয়না, যেগুলো আমি আমার বন্ধুদের দেব। আসলে এই আয়নাগুলো দেওয়ার কারণ আছে, আয়নাগুলো তাদের নিজেদের রূপটা নিজেদের সামনে তুলে ধরবে। যাই হোক, মজা করছিলাম বন্ধুগণ, রাগ করিবেন না। তো এদিকে সব কিছু গিফট টিফট নিয়ে এখন চলে যাব বাড়িতে। আর এদিকে কত বোতল দেখতে পাচ্ছেন, একটাও অরিজিনাল না যদিও, সব কটাই ফ্রিজ ম্যাগনেট। আর মালাগুলো এত সুন্দর ছিল, আমি তো কোনটা ছাইড়ে কোনটা নিমু কিচ্ছু খুঁজে পাচ্ছিলাম না। আর বরমশাই সোজা মার্কেট থেকে নিয়ে চলে এসেছে খেতে। মানে এই ছেলেগুলোকে কি বলবো, একটু কিনতেও দেয় না শান্তি করে, শুধু খাও দাও আর বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ো। ঘুরতে আইছি কেন গাইস বলেন? তো যাই হোক, ওরা ওসব খাক, আমি রাগ করেছি তাই আমি এসব কিছু খাবো না, আমি শুধু লস্যি খাবো। আমাকে শপিং করতে দেওয়া হয়নি, আমি আর কোনো কিছু খাবো না, প্রতিজ্ঞা করেছি যতক্ষণ শপিং হবে না ততক্ষণ আমি কিছু খাবো না। কিন্তু আবার একটু না খেলে কি হয়, তাই লস্যি খেয়ে নিয়েছিলাম। তো যাই এখন বাড়ির দিকে, কি আর করব, আমারে কিছু কিনতে দেয় না এই লোকটা সামনে যে যায়। তো এত কেনাকাটা করছি, শুধু কিনলেই হবে? ঘরে তো আসতে হবে, ঘুমাইতে হইবে না। তো এদিকে আয়না ঠায়না সমস্ত গিফট আইটেম সব কিছু নিয়ে চলে এসেছি রুমে। একটু খুলে খুলে দেখছিলাম প্রত্যেকটা জিনিস ঠিক আছে কিনা। যেটুকুই কিনেছি সেটুকুই হেভি সুন্দর লাগছিল আমার কাছে, বেশ সুন্দর। যাই হোক, tata, bye bye, love you all.